দু হাজার চব্বিশ বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, দেখুন কখন কোথায় কোথায় থেকে দেখা যাবে এই সূর্যগ্রহণ। তো দু হাজার চব্বিশ সালের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ কবে কখন হতে চলেছে এবং এই সূর্যগ্রহণ কবে কখন কোথায় কোথায় থেকে দেখা যাবে, এই সূর্যগ্রহণ কি ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে, কি বলছে নাসা, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনারা এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন বিস্তারিত কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। চাঁদ, সূর্য, পৃথিবী যখন একই সরল রেখায় অবস্থান করে এবং চাঁদ কিছু সময়ের জন্য সম্পূর্ণরূপে সূর্যের আলোকে ঢেকে দেয়, পৃথিবীতে পৌঁছাতে দেয় না, তখন চন্দ্রগ্রহণ হয়। সেই সময় পৃথিবীতে সূর্যের আলো পৌঁছায় না এবং অন্ধকার হয়, একে সূর্যগ্রহণ বলে। আগামী আটই এপ্রিল দু হাজার চব্বিশ হবে দীর্ঘ সময়ের সূর্যগ্রহণ। গত পঞ্চাশ বছরের মধ্যে এটি হবে দীর্ঘতম সূর্যগ্রহণ। জ্যোতিষ বিজ্ঞানীদের মতে দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণটি প্রায় সাড়ে সাত মিনিট স্থায়ী হবে। এতক্ষণ থাকবে অন্ধকার। এরপর একুশশো পঞ্চাশ সালে হবে দীর্ঘ সূর্যগ্রহণ। কখন শুরু হবে সূর্যগ্রহণ? দুটো পনেরো মিনিটে সূর্যগ্রহণ শুরু হবে এবং চলবে দুপুর দুটো পঁচিশ মিনিট পর্যন্ত। কোথায় কোথায় থেকে দেখা যাবে এই সূর্যগ্রহণ? আগামী আটই এপ্রিল পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা যাবে মেক্সিকো, আমেরিকা, কানাডা, মন্টানা। তবে এই সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে না, কারণ ওই সময় ভারত ও বাংলাদেশে হবে রাত। আগামী আটই এপ্রিল বিরল সূর্যগ্রহণের সাক্ষী হতে যাচ্ছে বিশ্ব। তবে পৃথিবীর সব অঞ্চল থেকে পূর্ণগ্রাস এই সূর্যগ্রহণ দেখা যাবে না বলে ইতিমধ্যেই জানিয়েছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। জানা গিয়েছে, বিরল পূর্ণগ্রাস সূর্যগ্রহণের কারণে আটই এপ্রিল মেক্সিকো, যুক্তরাষ্ট্র ও কানাডায় সূর্যকে পুরোপুরি ঢেকে ফেলবে চাঁদ। ফলে দিন হবে রাতের মতো অন্ধকার। এই অবস্থায় যুক্তরাষ্ট্রে সেদিন শত শত স্কুল বন্ধ হতে যাচ্ছে বলে একটি প্রতিবেদনে জানানো হয়েছে। নাসা বলছে, আগামী আটই এপ্রিল স্থানীয় সময় বেলা এগারোটা সাত মিনিটে মেক্সিকোর প্রশান্ত মহাসাগরীয় উপকূলে প্রথম সূর্যগ্রহণ দেখা যাবে।